সাকিবের এগেনস্টে ইকবালের মতো মানুষের কথা বলা।
টাকলা ইকবাল এবার জায়গা মতো ধরা খাইছে, তিনি এবার একদম ঠিক জায়গা ধরা খেয়ে একদম চুপ হয়ে গেছে। ভাই ব্রাদার, টাকলা ইকবালের কিন্তু কোনো খবর নাই, কোনো রকমের কোনো আওয়াজ নাই, তিনি কোনো রকমের কথা বলতেছে না। কারণ ইদানিং আমরা দেখি টাকলা ইকবালকে নিয়ে যে কেউ কথা বললেই তার প্রতিবাদ কিন্তু তিনি পরের দিনই দিয়ে দেন। কিন্তু এবার যখন আরশাদ আদনান ভাই টাকলা ইকবালকে নিয়ে নানা ধরনের কথা বলেছেন এবং তার মুখোশ খুলে দিয়েছেন, তখন কিন্তু তিনি একদম চুপ, কোনো রকমের কোনো আওয়াজ পাইতেছি না। এবং এটা তার জন্য একটা লজ্জা, কারণ আরশাদ আদনান তিনি শাকিব খানকে বন্ধু হিসেবে মেনে নিয়েছেন এবং একদম ইন্টারভিউর মাঝে তিনি কিন্তু একদম ক্লিয়ার করে দিচ্ছেন যে শাকিব খানের সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক এবং খুবই গভীর বন্ধুত্বের সম্পর্ক। সেখানে টাকলা ইকবালের তো লজ্জা পাওয়ারই কথা, কারণ আমরা জানতাম যে টাকলা ইকবাল এবং শাকিব খানের মাঝে খুব ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু এবার সেটা কিন্তু মুখোশ খুলে গেল। শাকিব খানের সাথে টাকলা ইকবালের কখনোই বন্ধুত্ব ছিল না এবং সেটা আরশাদ আদনান ভাই শাকিব খানের হয়েই তিনি বলে দিলেন। কারণ এটা শুধু তিনিই জানেন, কারণ তিনি কিন্তু সেখানে বলেছে যে শাকিব খান আমাকে তার জীবন নিয়ে বলে, আমি তার জীবন নিয়ে বলি, তাহলে তিনি তো সব বিষয়বস্তুই জানেন শাকিব খানের। সেহেতু তিনি সেখানে ক্লিয়ার করে দিয়েছেন যে টাকলা ইকবাল শাকিব খানের কখনোই বন্ধু ছিলেন না। এখন টাকলা ইকবাল লজ্জায় ঘৃণায় তিনি একদম চুপ করে বসে আছেন। তবে এটা আমরা আশা করি না, কারণ আমরা ভেবেছিলাম যে টাকলা ইকবালও একটা নাড়াচাড়া দিয়ে উঠবে, আরশাদ আদনানকে নানা ধরনের কথা বলবে, কিন্তু তিনি একদম কিচ্ছু বলেন না, যেটা আসলে আমার কাছে একটু অবাকই মনে হইতেছে। টাকলা ইকবাল কই ভাই, তিনি পলাইলেন কই? সবাই শুধু এখন টাকলা ইকবালকে খুঁজতেছে যে তিনি কিছু একটা বলবে, কিন্তু মনে হয় না আর বলবে, কারণ তার আসলে একটু হলো লজ্জা হয়েছে। কারণ আরশাদ আদনান ভাই তিনি যে কথাগুলো বলছেন এরপর আর কিছু বলার থাকে না। তো ভাই ব্রাদার, আপনারা কি চান টাকলা ইকবাল কিছু বলুক এবং আমরা কিছু শুনি? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। টাকলা ইকবাল আমার মনে হয় তিনি দু একদিনের ভিতরে একটা ইন্টারভিউ দিবেন এবং সেখানে আরশাদ আদনান ভাই এবং শাকিব খানকে নিয়ে অবশ্যই কথা বলবেন। তো ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।